Good morning friends, welcome back to my channel Shilpi's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি, কিন্তু এই ব্লগটাতে মানে বেশি একটা ভালো নয়, কেননা পুরোটা ব্লগ যদি তোমরা পুরোটা মানে ভিডিও দেখো তাহলে মানে তোমরা বুঝতে পারবা যে কেন মানে আমি কইতাছি যে ভালো না। মানে কি কমু, সকালে চার ঘন্টার মতো বৃষ্টি দিছিল। বৃষ্টি দেওয়ার পর এই যে আমগো টাউনের এই অবস্থা। তো মানে এরকম কোনো জায়গা নাই, এরকম কোনো ঘর নাই যে মানে জল ঢোকে নাই। মানে কি কমু, আমি তো ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দিয়া গেট উট খুলছি, খুললাই যে দেখি আমগো গেটের সামনের যেটা, এটা আমরা গেটের সামনের রাস্তা, তো একদম মানে কি কমু জল হে জল। তারপর যেদিকে তা ওই যে ছাদে উঠলাম, ছাদে উঠে ছাদের থেকে ভিডিও করতেছি এটা। তো দেখো যেদিকে চা তাকানো যায় ওদিকেই খালি জল জল জল। প্রকৃতির কি মানে মানে কি কমু, ভগ মানুষ কয় না ভগবানের উপরে মানে কোনো কিছু করা যায় না। ভগবানে চাইলে মানে গড়তেও পারে, ভাঙতেও পারে। তো ওইটাই। তো কেউ কি জানে নাকি যে টাউনে এরকম অবস্থা হইব? গ্রামে তো আচ্ছা ঠিক আছে, মানে ফ্লাড আয়, বন্যা আয় আর কি, তো নদী উদি ভইরা গেলে তো বাঁধ ছাইরা দেয়, তো ফ্লাড আয়। তো টাউনে কেন মানে এরকম অবস্থা, মানে কি অবস্থা দেখো, এক একজনের ঘরে দুয়ারে একদম মানুষে মানুষ, সবাই মানে একদম রোডে আয়া পড়ছে। আর কিছু কিছু মানুষ আছে মাছ ধরার লেগে একদম ব্যস্ত, মানে কি কমু। এদিকে মাছের লেগে মানে মাছও তো একদম রাস্তা দিয়ে মানে গড়াগড়ি করতেছে। তো এই যে দেখো, তারপর রিপোর্টার আইলো, রিপোর্টার হ্যাঁ রিপোর্টিং করতেছে। তো এই যে দেখো কোনো ঘর বাকি নেই, আমগো গল্লিতে কোনো ঘর বাকি নেই। ঠাকুরের কৃপায় আমগো ঘরে জল উঠছে না, কিন্তু ওই সাইডে দিয়ে মানে আমগো ব্যাক সাইডের যে গল্লিটা, তো ওইদিকে মানে কি কমু, একদম কোনো ঘর মানে বাকি নেই যে জল উঠে নেই। আর অল্প স্বল্প জল না তো, একদম মানে হাঁটু পর্যন্ত। এই যে দেখো পাকা পাকা ঘর বাড়ি বিল্ডিং, তো তারারও মানে কি কমু একদম ঘরের মধ্যে মানে এই যে উঠানে উঠানে সামনে উমনে একদম জলে জল। কি অবস্থা করলাম না, বৃহস্পতিবার দিন সবাই ঠাকুর টুকুর দিব, কিন্তু মানে কি কমু, মা লক্ষ্মী নারায়ণে যে কি যে কাম করলো। তো এরকম বৃষ্টি দিল চার ঘন্টা, চার ঘন্টার বৃষ্টিতে একদম পুরা কাঁপায়া দিছে একদম পল্লী পুরা। তো এই যে দেখো জলের মধ্যে সবাই মানে ঘোরাঘুরি করতেছে, তো দেখতাছে, কেউ আনন্দও নিতেছে জলের, তো ওইটাই আর কি। কিন্তু আনন্দের মধ্যে তো আবার কষ্ট, এত কষ্ট, এত জল, মানে কি কমু, জলের লেগে মানে মানুষের একদম কষ্ট, খাওয়া দাওয়া সব বন্ধ। তারপর এই যে দেখো মানে কি কমু, কইলামই তো যে জলে জল জলে জল।
যত পাড়া মানে পল্লীর লোকজন সব বাচ্চা উচ্চা মানে পুরুষ মহিলা সবাই মানে গেটের বাইরে। তো একদিকে তো আনন্দও নিতেছে, এরকম তো টাউনে তো এরকম জল হয় না না গ্রামে ফ্লাড হয় তো সবাই টাউনের মানুষ সবাই তো গ্রামে যায় মানে জল দেখতে। অনেকে যা যারার ঘরে দুয়ারে জল উঠে তারাই তো বুঝে কত কষ্ট, কিন্তু অনেকে তো আনন্দও নিতে যায় না, তো ওইটাই। তা যাই হোক, তো এই যে দেখো, তো এদিকে মানে প্রায় সময়ই মানে এরকম হয়ে হয়, কিন্তু এই মানে আজকের জলটা মানে একটু বেশি হয়ে গেছে। এমনি মানে এদিকে ঘরে টরে মোটামুটি উঠে, অল্প স্বল্প বৃষ্টি দিলেও উঠে, কিন্তু এরকম যে রাস্তাঘাট একদম যে মানে যাদের ঘরে মানে জল উঠার না মানে ঢুকার না, ওরার ঘরেও মানে জল ঢুকছে। তো এটা মানে একটা অস্বাভাবিক একটা লাগতেছে। তো আমার তো মানে কি কমু, আমি এত বছর হয়ে গেল আমার এই মানে এখানে আসা, বিয়ে বিয়া হইয়া আওয়া, কিন্তু মানে আমি এরকম দেখি নাই, এরকম বৃষ্টিও মানে দেখি, অ্যাকচুয়ালি বৃষ্টিটা তো দেখি নাই, ঘুমিয়েছিলাম, কিন্তু তথাপি মানে অল্প মানে মানে আওয়াজ পাইছি যে এরকম খুব বৃষ্টি হইতেছে, কিন্তু ভাবতেই পারি নাই যে এই খুব বৃষ্টিটা যে এরকম ভয়ানক একটা মানে সিন একটা হয়ে যাব কইরা। তো ওইটাই, তো আমি তো এরকম তো জল কোনোদিনও দেখি নাই, তো এই যে ফার্স্ট দেখছি টাউনে আর কি। তো যাই হোক, এখানে তো প্রায় সময়ই মানে এরকম হইতেই থাকে। তো কমিশনার, তারপর আমগো মানে এখানের বিধায়ক সবাই মানে আইসা আইসা দেখা যায়, কিন্তু সমস্যার আর কিচ্ছু সমাধান হয় না। অল্প সময়ের জন্য আসে, তারপর আইসা দেখা টিকা যায় গিয়া, সমাধান কিচ্ছু হয় না। তো ওইটাই তো এখন তো ওই যে রিপোর্টারও আসলো, রিপোর্টারও মানে নিউজ সব কিছু ইয়ে করতেছে, তারা যায় তো নিউজ তো দিব, দিলে কি হইব, কিছু সমাধান তো আর তো হয় না। ওইটাই আর কি কষ্ট লাগে মানুষের যে এরকম অবস্থা, ঘর বাড়িতে জল উঠা যায়, এটা ওইটা, মানুষের কত কষ্ট। এই কষ্টগুলি যাদের ঘরে উঠে তারাই মানে বুঝে যে কতটুক সমস্যার মানে সম্মুখীন হইতে হয়। আমরা তো খালি অল্প দেখতাছি, কেন না আমগো ঘরে উঠে নাই তো আমরা তো বুঝতেই পারতাছি না যে কীরকম হইছে না। তো ওইটাই কি কমু, কয় না ভগবানের উপরে কোনো কিচ্ছু নেই, ভগবানই সব কিছু, ভগবানে চাইলে সব কিছু দিতে পারে, আবার নিয়েও যেতে পারে। তো ওইটাই, কেউ কি ভাবছিল নাকি যে সকালটা এত ভয়ানক হইব কইরা, এই সকালে ঘুম থেকে ওঠার পরে এরকম অবস্থা হইব, এরকম এরকম হইছে অনেকের ঘরে একদম পালং পর্যন্ত পাইয়া গেছে। তো দেখো এই যে কইতাছে কীরকম সমস্যাটা।
ৱাৰ্ড বিগত ডেৰমান বছৰ ধৰি অলপ বৰষুণ দিলে এইটো খালি পানী হৈ যায়। আমি ইমান কষ্ট ভুগি আছোঁ, আজি ইমান দূৰলৈকে কোনো ৰেচপন্স পোৱা নাই। আমি এম এল এ হওক, আপুনি commissioner, chairman, vice chairman, আমি চবক কমপ্লেইন কৰিছোঁ, আহি পেলাই চাই চাই পেলাই গুচি যায়, একো কাম নহয়। বোলে কামটো হ'ব হ'ব, যেতিয়া বাৰিষা ছিজন আহে তেতিয়া ইহঁতে কিবা এটা কম কৰিম বুলি ভাবি তাকে কৰি নকৰে। সেইটোৰ কাৰণে আমি আজি ৰাইজে ভুগিব ভুগিবলগীয়া হৈছে যে ইয়াত কেনেকৈ থাকিম আমি, ইয়াত কেনেকৈ জীয়াই থাকিম আমি নেকি ইয়াত গোটেই টাউন এতিয়া পুৰা এৰিয়া
আৰু কিমান ঘৰ ইয়াত, কিমান ঘৰ ইতিমধ্যে পানীৰ কবলত?
মোটামুটি ধৰক আপোনাৰ গোটেই আমাৰ সোতৰ নম্বৰ ৱাৰ্ডটো গোটেইটোৱেই পানী পানীৰ তলত, ষোল্ল সোতৰ গোটেইকেইটা তলতে পানীৰ তলতে আছে।
গোটেই গোটেই ঘৰতে পানী, গোটেই ঘৰতে।
আচ্ছা, ইয়াত কি নলাৰ ব্যৱস্থা নাই নেকি?
নলাৰ ব্যৱস্থা আছে, হ'লেও মানে নলাবিলাক ইমান চাফ চিকুণ চাফ চিকুণ নাই।
চাফ চিকুণ নাই, গতিকে বৰষুণ হ'লে এতিয়া ঘৰৰ ভিতৰতো পানী সোমাইছে, মানুহ ওলাব পৰা নাই ঘৰৰ পৰা,
বৰষুণ হ'লেই পানী, ঘৰৰ ভিতৰতো পানী আছে।
চব নাই ইয়াতে, ঘৰৰ ভিতৰত চব নাই, মানুহ ওলাব ওলাব পৰা নাই।
ওলাব পৰা নাই।
সেইকাৰণে আমাৰ গেটৰ ওচৰত ইমান মানে পানী, সেইকাৰণে ঘৰৰ ভিতৰতো সোমাই আছে লাহে লাহে।
নিশ্চয়কৈ পানী ইতিমধ্যে পুৱাৰ ভাগৰ পৰা পানীৰ কবলত আপোনালোকে।
পানীটো পুৱাৰ পৰা বাঢ়ি আছে একদম পূৰা, কিন্তু আমাৰ অকণমান কমিশ্যনাৰহঁতে এতিয়ালৈকে কোনো আহি চোৱাও নাই বা ওলোৱা নাই ঘৰৰ পৰা যে অকণমান চাব ইয়াত।
বাঢ়ি আছে।
তো শুনতে তো পারছই বা দেখছই যে কীরকম কি সমস্যা, সবাই মানে কইলো। তো ওইটাই তো আমি এই ভিডিওর মাধ্যমে এটাই কইতে চাই, মাননীয় বিধায়ক মহোদয়, তারপর আমাদের মানে এখানকার কমিশনার, সবাইকে বলি যে কিছু একটা উপায় মানে একটা কিছু ব্যবস্থা করো যাতে এরকম আর মানে অসুবিধার সম্মুখীন না হতে হয়। কেননা সবারই তো কষ্ট, তাই না? একা তো আর একজনের কষ্ট হয় না, পুরো পল্লীটারই মানে কষ্ট হয়। তাই মানে আমি বলি যে তোমরা মানে আপনারা একটু দয়া করে একটু কিছু একটা ব্যবস্থা করুন যাতে সবাই মানে অল্প আরামে মানে বসবাস করতে পারে। হ্যাঁ, ওইটাই আমি আর কি আর কমু, ওইটাই আর কি। তো মানে এরকম দেখা তো খারাপ লাগে না, কিছু তো আমরা তো আর কিছু করতে পারি না। তো আমি এটাই এটার লিগেই মানে এই ব্লগটা বানাইলাম যে আচ্ছা এই আমার ব্লগের মাধ্যমে যদি কেউ যদি অল্প দেখতে পারে বা কিছু একটা, ওইটাই। তো কি আর কমু, এত কষ্ট এত ইয়ে, তো ওইটাই। অ্যাকচুয়ালি ড্রেন মানে নালা টালা ভইরা তারপরে দিয়া মানে মানুষের ঘরে আর কি জলটা ঢুকে, তো ওইটাই। আর এই যে দেখো বাচ্চারা কি আনন্দ করতেছে মাছ ধরার মতো।
ৱাৰ্ড।
তো ভিডিওটা কেমন লাগলো, লাগলে অল্প তোমরা অল্প লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে মানে সবাই অল্প হেল্প পায়, ওইটাই আর কি। তো বাই বাই, দেখাইবো নেক্সট ভিডিওতে।